আজকের আলোচ্য বিষয় কারক ও অকারক সম্পর্ক। এখন আমরা জানব কারক ও অকারক কী এবং মনে রাখার সহজ উপায়। প্রথমে আমাদের জানতে হবে কারক কাকে বলে। বাক্যের অন্য পদের সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক তাকে কারক বলে। চলো একটা উদাহরণ দিয়ে বোঝাই। সোমা এবং সে নীল রঙের পাখি দেখছে। এখানে সোমা বিশেষ্য এবং অব্যয়, সে সর্বনাম, নীল রঙের বিশেষণ, দেখছে ক্রিয়া। এগুলি সব এক একটা পদ। তার আগে জানতে হবে পদ কাকে বলে। বাক্যের ব্যবহৃত শব্দকে পদ বলে। বাংলা ব্যাকরণে কারক 6 প্রকার। 1 কর্তৃকারক, 2 কর্মকারক, 3 করণকারক, 4 নিমিত্তকারক, 5 অপাদানকারক, 6 অধিকরণকারক। এবার আমরা শিখব কারক চেনা সহজ উপায়। কর্তৃকারকে কে বা কারা দিয়ে প্রশ্ন হলে সেটা হবে কর্তৃকারক। যেমন রাম স্কুলে যায়, এখানে যদি রামের তলায় দাগ থাকে তাহলে প্রশ্নটা হবে কে স্কুলে যায়। এখানে কে দিয়ে প্রশ্ন হচ্ছে, অর্থাৎ কে দিয়ে প্রশ্ন করলে সেটা হবে কর্তৃকারক। কর্মকারক, কর্মকারকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে সেটা হয়ে যায় কর্মকারক। যেমন রাম সাইকেল নিয়ে স্কুলে যায়, এখানে যদি সাইকেলের তলায় দাগ থাকে তাহলে প্রশ্নটা ঠিক এরকম হবে, রাম কি নিয়ে স্কুলে যায়, অর্থাৎ কি দিয়ে প্রশ্ন হচ্ছে, এটা হয়ে যাবে কর্মকারক। 3 নাম্বার করণকারক। দ্বারা, দিয়ে, দিয়া ইত্যাদি প্রশ্ন হলে সেটা হয়ে যাবে করণকারক। যেমন রাম চোখ দিয়ে দেখে, চোখ দিয়ে নিচে দাগ থাকলে সেটা প্রশ্ন হবে এরকম, রাম কিসের দ্বারা দেখে বা কি দিয়ে দেখে, তাহলে এটা হয়ে যাবে তখন করণকারক। 4 নিমিত্তকারক। নিমিত্তকারক নিঃশর্তভাবে দান করা, জন্য বা উদ্দেশ্য বোঝালে তখন হয়ে যাবে নিমিত্তকারক। যেমন রাম খেলার জন্য মাঠে যায়, খেলার জন্য তলায় দাগ থাকলে প্রশ্নটা হবে রাম কিসের জন্য মাঠে যায়, অর্থাৎ জন্য বোঝাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে নিমিত্তকারক। 5 অপাদানকারক। হইতে, থেকে, চেয়ে, অপেক্ষা ইত্যাদি বোঝালে তখন হয়ে যাবে অপাদানকারক। যেমন রামের থেকে শ্যাম বড়, রামের থেকে তলায় যদি দাগ থাকে তখন এটা হবে অপাদানকারক, থেকে বোঝাচ্ছে। 6 অধিকরণকারক। অধিকরণকারকে কোথায়, কখন, স্থান, কাল, পাত্র, ব্যক্তি বিশেষ বোঝালে তখন সেটা হয়ে যাবে অধিকরণকারক। যেমন রাম সাইকেল নিয়ে কোথায় গেল, অর্থাৎ স্কুলে গেল, স্কুল একটা স্থান বোঝাচ্ছে, তখন এটা হয়ে যাবে অধিকরণকারক। চলো এবার আরও কিছু উদাহরণ শেখা যাক। 1 রাম সাইকেল নিয়ে মাঠে গেল, এখানে রামের তলায় দাগ, সাইকেলের তলায় দাগ, মাঠের তলায় দাগ, তাহলে প্রথমে আছে রাম, তাহলে প্রশ্ন করতে হবে কে সাইকেল নিয়ে গেল, রাম, এখানে কে আসছে, তাহলে এটা হয়ে যাবে কর্তৃকারক। তারপর আছে সাইকেলের তলায় দাগ, রাম কি নিয়ে মাঠে গেল, তাহলে এখানে কি আসছে প্রশ্ন, তাহলে এটা হয়ে যাবে কর্মকারক। তারপর দাগ আছে মাঠ, রাম সাইকেল নিয়ে কোথায় গেল, এখানে কোথায় বোঝাচ্ছে মানে হচ্ছে এটা একটা স্থান, অর্থাৎ এটা হয়ে যাবে অধিকরণ কারক। আগে আমরা জানলাম কারক, এবার আমরা জানব অকারকের সম্পর্ক। প্রথমে জানতে হবে অকারক কাকে বলে। বাক্যের মধ্যে অবস্থিত যে পদগুলি ক্রিয়ার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না সেই পদগুলিকে অকারক বলে। অকারক দুই প্রকার, সম্বন্ধ পদ ও সম্বোধন পদ। এখন আমরা জানব অকারকগুলিকে চেনার সহজ উপায়। প্রথমে সম্বন্ধ পদ। ক্রিয়ার সাথে কোনো সরাসরি প্রশ্ন করা চলবে না, কিন্তু অন্য পদের সঙ্গে সম্বন্ধ থাকবে। যেমন সকলের খাবার রাখা আছে, এখানে একটা সম্বন্ধ বোঝাচ্ছে, অর্থাৎ এটা হয়ে যাবে তখন সম্বন্ধ পদ। দুই, সম্বোধন পদ। সম্বোধন পদ চেনার সহজ উপায় থাকবে ওগো, এহে, ওহে, হে ভগবান ইত্যাদি থাকলে সেটা হয়ে যাবে সম্বোধন, অর্থাৎ সম্বোধন করা বোঝাবে। যেমন হে ভগবান রক্ষা করো, এখানে হে ভগবানের তলায় দাগ, অর্থাৎ ভগবানকে সম্বোধন করা হচ্ছে, অর্থাৎ এটা হয়ে যাবে তখন সম্বোধন পদ।